বলে ফলের রাজা আম। আর মাত্র কয়েকটা দিন পর তারপরে এই গাছে ধরা দেবে কাঁচা পাকা আম। আম ভালো না বাসে কি, কিন্তু এই মুহূর্তে আমের জন্য প্রয়োজন বৃষ্টির জল। বৃষ্টি না থাকায় আমের সৌন্দর্য আর গুণাগুণ একেবারেই নষ্ট হয়েছে বলছেন আম চাষিরা। শামসেরগঞ্জের দুর্গাপুর মনিরুল শেখ নামে এক আম চাষি, তিনি তার দীর্ঘদিনের অভিজ্ঞতার কথাই ভাগ করে নিলেন। তিনি বলেন, এখন আমের মিষ্টত্বের জন্য বৃষ্টি প্রয়োজন। এই মুহূর্তে বৃষ্টির জল পেলে আম হবে সুন্দর এবং টেকসই। তবে অন্যান্য জায়গায় বৃষ্টি হলেও আমাদের দিকে অন্যান্য বারের তুলনায় অনেকটাই কম বৃষ্টি হচ্ছে, যার কারণে আমগুলি ঝরে যাওয়ার সম্ভাবনা বাড়ছে। আকাশে বৃষ্টির আবহাওয়া তৈরি হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে বৃষ্টি হলে শুধুমাত্র যে আম উপকৃত হবে এমনটাই নয়, বরং চাষবাসের ক্ষেত্রেও বিশেষ সুযোগ সুবিধাও হবে।
বৃষ্টি হলে আমার প্রভাবটা ভালো হবে, দানাগুলা চিকন ধরবে, বাড়বে। আর বৃষ্টি না হলে আমার দানাগুলা টিকবে কম।
আচ্ছা, এ- এই মাসে তো অন্যান্য বার বোধহয় বৃষ্টি ভালো একটা দেখতে পাওয়া যায়, তাই না?
হুম, তো এবার তো বৃষ্টি নাই, মেঘের আবহাওয়াটা লাগছে, বৃষ্টি হয় না, এ হচ্ছে ব্যাপার।
মানে মানে আমকে টেকানোর জন্য বৃষ্টিটা খুবই,
হুম, বৃষ্টিটা খুবই দরকার।
কিন্তু বৃষ্টি নেই সেই হিসেবে।
হ্যাঁ,
এই মুহূর্তে বৃষ্টি হয় তাহলে মানে আমের কতটা উপকৃত হবে?
আমার বেশ, আমের খুবই সুন্দর হবে, সুন্দর মানে ভালো হবে আর কি।
আচ্ছা, মানে এই মুহূর্তে বৃষ্টি হলে আমের কী কী উপকারটা হবে?
আমের উপকার হবে, আমের দানাগুলো টিকবে, আম দানাটা বড় হবে, সাইজ ভালো হবে, কম টিকবে, টিকবে না কেন?
আচ্ছা, মানে আচ্ছা, মানে
যারা ওষুধ ব্যবহার করে তাদের কিছু ভালো টিকবে, যারা ওষুধ দেয় না ওদের কম টিকবে, এরকম হচ্ছে ব্যাপার আছে।
মানে বৃষ্টি হতে গেলে
বৃষ্টি হলে মোট কথা সবচেয়ে উপকার হবে আমার পক্ষে।
আহ, এ মাসে তো বোধহয় বৃষ্টি দেখতে পাওয়া যায় অন্যান্য বার।
দেখতে পাওয়া যায়, কিন্তু সম্ভাবনা তখন লাগছে কি হবে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা দুর্গাপুরে, দুর্গাপুর পড়ছে।
আ- আপনার নাম?
আমার নাম হচ্ছে মনিরুল শেখ।
আপনি কি বাগান মালিক?
বাগান ব্যবসা করি।
আচ্ছা।